আমার বড় মেয়ে গুনগুন, ওর কলেজে সাংস্কৃতিক সপ্তাহ চলছে, তাই আজকে হচ্ছে নাচের কম্পিটিশন। ওকে আমি তাড়াহুড়ো করে রেডি করাই দিলাম, কারণ দেরি হয়ে গেছে। ও রেডি হচ্ছে, আর আমরা এদিকে মেধা আর আমি পরে রিকশায় যাব। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপর কলেজে এসেই তো গুনগুনকে মঞ্চে উঠায় দেওয়া হলো। ও নাচছে, ওর নাচ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। তবে ও কি হলো সেটা পরেই রেজাল্টে আমরা শুনতে পারবো। ওর নাচ আমারও অনেক ভালো লেগেছে। ও তো আসলে প্রফেশনালি নাচ করে না, ঘরে শিখেই ও ওখানে অংশগ্রহণ করেছে। তারপরও ও যে এত সুন্দর নেচেছে, সবাই অনেক খুশি হয়েছে, আমারও অনেক ভালো লেগেছে। স্যার ম্যাডামরা বলেছে যে খুব সুন্দর হয়েছে। তবে যে ছেলেটা আর কি প্রফেশনাল নাচ করে, ও শেষ পর্যন্ত ফার্স্ট হলো। আসলে ও তো অনেক সুন্দর নাচ করেছে, ওর ফার্স্ট হওয়াটা স্বাভাবিক। তবে ওর অ্যাবসেন্সে আমার মনে হয় গুনগুনই ফার্স্ট হতো, ও যদি না থাকতো। যাই হোক, তারপরও যেটাই হয়েছে, গুনগুন সেকেন্ড হয়েছে। স্যার নিজেই সেটা বলল, আমাদের ওর গুনগুনদের কলেজের প্রিন্সিপাল স্যার সেটা বলে দিল যে হচ্ছে গুনগুন সেকেন্ড হয়েছে। সবাইকে এখানে মঞ্চে এক এক করে উঠাচ্ছে, কেউ অভিনয়ে, কেউ হচ্ছে নাচে, কেউ গানে, মানে এক একজন এক এক ইতে। গুনগুনের অবশ্য রবীন্দ্রসঙ্গীতেও ও থার্ড হয়েছে, তারপর হচ্ছে দেশাত্মবোধক গানেও ও থার্ড হয়েছে, আর আজকে নাচে ও সেকেন্ড হলো। তারপর আমরা এখানে ওর হচ্ছে অনুষ্ঠান শেষ করে একদম আমাদের তো প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সেজন্য আমরা একটু খেতে চলে যাব হচ্ছে দাওয়াত রেস্তোরাঁয়। দাওয়াত রেস্তোরাঁয় এসেই কি খাবো সেই চিন্তা করছি যে কি খাবো কি খাবো। তারপর আমরা এখানে এসে দেখলাম মেনুগুলো কোনটা খাওয়া যায় আসলে। তারপর গুনগুন মেধা দুজনেই হচ্ছে চয়েস করলো হাসি খুশি বিরিয়ানি। ওরা নাকি হাসি খুশি বিরিয়ানি খাবে। এখানে ওরা অনেক আইটেম ছিল, ওরা এটা খাবে না, ওরা হাসি খুশি খাবে। তাই আমিও ভাবলাম ঠিক আছে খেয়েই দেখি হাসি খুশি আসলে কীরকম খেতে। আমিও হাসি মুখ হাসি হাসি মুখ নিয়ে আর কি খাওয়া শুরু করে দিলাম। আর বিরিয়ানি তো এমনিতেই সবারই কম বেশি সবারই কিন্তু অনেক পছন্দ, আমারও অনেক ভালো লাগে। খাওয়া শুরু করে দিলাম। অনেক সুন্দর ছিল, একদম মোলায়েম ছিল। মানে খাবার আসলে টেস্টি না হলে তখন ভালো লাগে না। খাবারটা অনেক মজার ছিল, আমরা অনেক মজা করে খেলাম। আর তার মধ্যে এমনিতেই তো অনেক ক্ষুধার্ত, কারণ সকালে না খেয়েই দৌড় দিয়েছি।
সেজন্য বাসায় আর বাসায় তো রান্নাবান্না নাই, তাই এখানেই খাওয়া শুরু করে দিলাম। গুনগুন তো মনে হচ্ছে একদম লিপস্টিক সহ খেয়ে ফেলবে, ও একদম সব খেয়ে ফেলতেছে। আমরা মজা করে এই হাসি খুশি বিরিয়ানি খেয়ে তারপর বাসা চলে যাব। যাই হোক, এই যে গুনগুনের বান্ধবী এটা, ও আমাদের সঙ্গে এসেছে। আর মেধা তো একদম কিচ্ছু রাখবে না বাকি, সব হাড় হাড্ডি সব খেয়ে নেবে। সবাই আমরা অনেক মজা করে খেয়েছি, খাবারটা অনেক মজা ছিল। এই যে ওর হাড্ডি টাড্ডি সব খেয়ে নিচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, ঠিক এভাবেই একটু একটু করে ভালোবাসা দিয়ে যান, এতেই আমি অনেক খুশি, আমি সার্থক। আল্লাহ হাফেজ।